যে একটা বাইকের প্লাগ নষ্ট, সে জায়গায় বলতেছে ইঞ্জিনের সমস্যা, ইঞ্জিন খুলতে হবে। ভাই আমি এইটাই বুঝি না যে একটা মানুষের প্লাগের সমস্যা, সে ইঞ্জিন খুলে ফেলাচ্ছে, এটা কি?
আমি বারবার বলছি প্লাগ কি চেঞ্জ করা লাগবে, বলছে না, আপনার ইঞ্জিনে কাজ করানো লাগতে পারে আপনার এই সমস্যার জন্য।
জি।
পরবর্তীতে আমি বললাম যদি ইঞ্জিনে কাজ
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনার সাথেও কিন্তু এরকমের সমস্যা হতে পারে, আপনার সাথেও কিন্তু এরকমের সমস্যা হতে পারে। আপনার সাথে যেন এই সমস্যা না হয় এই জন্যই কিন্তু আমার এই রিভিউটা দেওয়া, যে আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন আমার ভিতরে আরও বেশি বেশি অনুপ্রেরণা হয়, যেন আরও বেশি বেশি রিভিউ আমি তৈরি করে আপনাকে সতর্ক করতে পারি। আপনারা কি চান না যে আপনারা একটু সতর্ক হতে? আপনারা কি চান না যে আপনার বাইকটা সঠিকভাবে মেনটেন হোক? এই যে বাইকটা, এই বাইকটার প্লাগ নষ্ট, ওরা বলছে ইঞ্জিনের সমস্যা। আমি প্লাগটা খুলে দেখাবো যে একটা বাইকের প্লাগ নষ্ট, সে জায়গায় বলতেছে ইঞ্জিনের সমস্যা, ইঞ্জিন খুলতে হবে। ভাই আমি এইটাই বুঝি না যে একটা মানুষের প্লাগের সমস্যা, সে ইঞ্জিন খুলে ফেলাচ্ছে, এটা কি মানে মেনে নেওয়া যায়? তার কাছ থেকেও আমি আপনাকে সামনে তুলে ধরবো যে তাই সে কি বলে। আমি তো নাই যে আমি এটাও বলি না যে বাইক বাইরে দেখাবেন না, হ্যাঁ বাইরে দেখাবেন, দক্ষ মেকানিক দরকার, দক্ষ মেকানিক দরকার। আপনি দক্ষ মেকানিক ছাড়া যদি আপনি কাজ করান তাহলে কিন্তু আপনার বাইকটা ধ্বংস হয়ে যাবে, আপনার অর্থ মানে শুধু শুধু নষ্ট হবে। আপনি কি অর্থ নষ্ট করতে চান? ভাই আপনারা বেশি বেশি শেয়ার করেন ভাই প্লিজ, আপনার কাছে এটাই রিকোয়েস্ট যে এটা মানে পুরো বাংলাদেশ দেখুক, সবাই জানুক যে আপনি যখন একটা গ্যারেজে যাবেন, একটা শোরুমে যাবেন, শোরুম যে একদম দুধের দোয়া তুলসী পাতা তা তো না, শোরুমেও কিন্তু অনেক মেকানিক আছে যে আপনাদের ই করতে পারে। আমিও কিন্তু বলতে পারতাম যে ভাই আপনার রিং পিস্টন চেঞ্জ করতে হবে, দেখাবো। দেখেন একটা রিং পিস্টন চেঞ্জ করতে গেলে হাইয়েস্ট গেলে পাঁচ হাজার টাকা আপনার হইতে পারে, মানে যেতে পারে, কিন্তু পাঁচ হাজার টাকা দরকার নাই।
বিল আসবে
আপনার মিস্ত্রি হাজার কি পনেরোশো টাকা দেবেন, আর এই সিলিন্ডার ব্লক, সিলিন্ডার ব্লক এবং রিং পিস্টন আপনি বাইরের থেকে সিলিন্ডার ব্লক সহ কিনে নেবেন, আপনার মানে কম খরচের ভিতরে সব হয়ে যাবে। আপনি এক লাখ কিলো চালাবেন, কিচ্ছু হবে না, পুরো গাড়ি আগের মতন হবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমরা আর কথা বাড়াবো না। আমরা এই যে বাইক যার, ওনার কাছ থেকে আমরা শুনবো এবং জানবো যে উনি কি হ্যারাসমেন্টের ভিতরে পড়ে গেছিল, আর ওনার মাথায় কিন্তু এই বুদ্ধিটা ছিল বিধায় কিন্তু উনি চলে আসছে আমার কাছে, ঠিক আছে? তা আমার কাছে আসছে পরে কিন্তু আমি ওনার বললাম যে ভাই কোনো সমস্যা নাই। উনি আমার বলছে ভাই রিং পিস্টন চেঞ্জ করা লাগবে নাকি? আমি বলছি না, রিং পিস্টন চেঞ্জ করলাম না, কিচ্ছু করা লাগবে না, আমি প্লাগের সমস্যা, প্লাগটা আমি খুলে দেখাবো। রাইডিং করেও কিন্তু পয়সা ইনকাম করে, ঠিক আছে? যে এরকমের কিন্তু পুইরা কয়লা হয়ে গেছে, ঠিক আছে? তা উনি কিভাবে বলে যে আপনার সিলিন্ডার রিং পিস্টন নষ্ট হয়েছে?
বলছে ফ্ল্যাগে তেল উঠতেছে, ফ্ল্যাগে
মাত্র চল্লিশ হাজার চলছে, চল্লিশ হাজারে কিচ্ছু হয় না। উনি সঠিক টাইমে ইঞ্জিন, এটা কোনো মানে ডাক্তারের এটা ই না, ঠিক আছে। যাই হোক, যে কোনো সমস্যা হোক আপনি আমার কাছে বলেন, আমি ইনশাল্লাহ সৎ পরামর্শ দেব। আপনাকেই আমাদের বন্ধু বানাইতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা বিশ পঁচিশ কিলোমিটার, আপনি একটু সাইপে আসেন, যে বিশ পঁচিশ কিলোমিটার দূর থেকে উনি আসছে, তাহলে কত শত শত গ্যারেজ আপনি ফালাই রেখে আসছেন, তাহলে উনি শত শত গ্যারেজ কেন ফালাই রেখে আসবে?
পঁচিশ বিশ পঁচিশ কিলো।
আমি এই আমার আমার জানতে পারো হয়েছে যে উনি কেন এইরকম শত শত গ্যারেজ ফালাই আসবে। যাই হোক, আপনার সাথে কি ঘটনা ঘটছে?
আমার গাড়িটা বেশ কিছুদিন যাবত সেলফে তো টোটালি কাজ করছিল না, কিক দিয়েও গাড়ি স্টার্ট করতে পারছিলাম না। পরে আমি স্থানীয় একটা গ্যারেজে গেছিলাম, যাওয়ার পরে তাদেরকে বলছিলাম যে ভাই এরকম সমস্যা, ওনারা জাস্ট প্লাগটা খুলে একটু ওয়াশ করে দিলাম। বললাম প্লাগ যদি চেঞ্জ করা লাগে আমাদেরকে বলেন যে তাহলে প্লাগটা আমি চেঞ্জ করে নেব। কিন্তু ওনারা বলছে প্লাগে কোনো সমস্যা নেই, প্লাগ ওকে আছে, চলবে, সমস্যা নেই, আপনার জাস্ট প্লাগটা একটু মুছে ওনারা একটু ভিতর থেকে হালকা ফুয়েল বের করে প্লাগটা ধুয়ে তারপর লাগাই দিয়ে গাড়িটা সাময়িক একটু স্টার্ট দিয়ে আসছে।
জি
তা আপনার মনে হয় ইঞ্জিনের সমস্যা হতে পারে, ইঞ্জিনের কাজ করানো লাগতে পারে আপনার এই সমস্যার জন্য।
জি হ্যাঁ
তা পরে উনি আবার আমাকে ঠিক করে দিচ্ছিল, দিলে আমি আবার পরের দিন আবার একই সমস্যা, সেম সমস্যা ফেস করছি।
হ্যাঁ
ফেস করার পর ওনার কাছে আবার গেলে উনি আবার মুছে মুছে, আমি বারবার বলছি প্লাগ কি চেঞ্জ করা লাগবে, বলছে না, আপনার ইঞ্জিনের কাজ করানো লাগতে পারে।
জি
তা যাই হোক, এইভাবে এই যে হয়রানি করার ফলে আমার বেশ কয়েকদিন আমি জরুরি প্রয়োজনে যখন বের হব, উনি দেখে আমাকে আজকে ঠিক করে দিচ্ছে।
হুম
আমি পরের দিন যখন বেরোবো জরুরি প্রয়োজনে গাড়ি স্টার্ট দিতে যেয়ে দেখি আমার বাইক স্টার্ট নিচ্ছে না।
হ্যাঁ
তখন তো আমি খুব বিপদে পড়ে যাই। তখন বাইক রেখে আমাকে হেঁটে অনেক দূর যেয়ে গাড়ি ধরে তারপর আমাকে যেতে হচ্ছে। তো এই যে সমস্যাগুলো ফেস করছি, আসলে আমি ঠিক করে নিয়ে আসছি ভালো, পরের দিন আবার সেম একই সমস্যা। এইভাবে আমি তার কাছে কন্টিনিউ তিন দিন গেছি, যাওয়ার পরে তিন দিনই মোটামুটি আমাকে একটু স্টার্ট দিয়ে দিছে। দেওয়ার পরে স্টার্টটা কিছুদিন কিছুক্ষণ থাকার পরে দেখা যাচ্ছে দুই চার ছয় ঘন্টা থাকে, তারপরে আবার সেম একই সমস্যা সৃষ্টি হয়। যার কারণে আমি যেহেতু উনি বলছে যে ইঞ্জিনের সমস্যা হতে পারে, আপনার ইঞ্জিনের কাজ করানো লাগতে পারে, তাই আমি আর কি ভাবছি যে তাহলে আমি একবার শোরুমে চলে যাই।
আচ্ছা আচ্ছা, আপনি শোরুমে আসার পরে, আপনি শোরুমে যখন আসলেন, শোরুমে আসার পরে আপনার যে সমাধানটা আমি দিলাম তাতে আপনি কি মানে আপনার সাথে একমত?
জি জি না, সমাধান আমি হ্যাঁ আমিও একমত, কারণ যেহেতু ফ্ল্যাগটা পুড়ে গেছে, আমি তাকে বারবার বলছি সে চেঞ্জ করে, সে ইঞ্জিনের সমস্যা দেখাচ্ছে, বলছে ইঞ্জিনে ফুয়েল আসছে।
হুম,
তা আপনারা তো চেক করে দেখলেন যে ইঞ্জিনে কোনো ফুয়েল আসছে না, তাহলে সেক্ষেত্রে ওনার এরকম উদ্ভট সিদ্ধান্ত দেওয়াটা ঠিক হয়নি যে আপনার ইঞ্জিনে কাজ করাতে হবে।
ফুয়েল আসে নাই।
আমার কাছে তো একটা বড়
দেখেন আর একটা আর একটা বিষয়, আপনি যদি আমি এই এই সাইড আসেন, যদি কখনো ইঞ্জিনের ক্ষতি হয়, যে ইঞ্জিন অয়েল খায়, তাহলে আপনি এই সাইলেন্সারের ভিতরে হাত দিলেই এই যে এরকমের কালি আসবে, কিন্তু সেটা আসবে কি ভিজা ভেজা ভেজা আসবে, তাহলে আপনি কি বুঝতে পারবেন যে আপনার রিং পিস্টন নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনের কোনো প্রবলেম আছে।
জি জি ভিজা কাজ নষ্ট হয়ে গেছে, প্রবলেম আছে।
ওকে, যে হ্যাঁ শুষ্ক আছে, এটা শুষ্ক কালি আছে, এটা আসতেই পারে, কেননা তেলে ভেজাল থাকতে পারে, এটা কোনো বিষয় না।
কিন্তু যেহেতু এটা শুষ্ক কালি আসছে, তাহলে তাহলে এটা সমস্যা। জি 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 অবশ্যই।
আমি কিন্তু শিখেই দিলাম, ঠিক আছে? তাহলে আপনি কি বুঝতে পারছেন?
সকলের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে আপনারা যখন কাজ করাবেন অবশ্যই দেখাবেন। যখন একটা মিস্ত্রি আপনাকে একটা সিদ্ধান্ত দিলে আপনি তখন তাৎক্ষণিক আরেকটা মিস্ত্রিকে দেখাবেন, সেম সেম সমস্যা, হ্যাঁ দক্ষ হতে হবে।
সেটা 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 দক্ষ হইতে হবে, দক্ষ হইতে হবে এবং সততার সহিত,
দেখানোর পরে সে কি বলে তার পরবর্তীতে আপনি একটা সর্ব সবসময়ের জন্য চেষ্টা করবেন যে একজন দক্ষ, হ্যাঁ দক্ষ মেকানিকের কাছে যাওয়ার জন্য।
সততা এবং দক্ষ মেকানিক।
কারণ আপনাকে আমি বলবো না যে আপনি শোরুমে আসেন, আপনি একজন দক্ষ মেকারের কাছে দেখান যিনি আপনার গাড়িটা দেখে একটা সুষ্ঠু সমাধান দিতে হবে। কারণ বাইকটার উপরে আমরা সবসময়ের জন্য চলাফেরা করি, আমাদের কোনো একটা প্রবলেম হলে দেখা যাচ্ছে এমন একটা জায়গায় আমার এই স্টার্টটা বন্ধ হয়ে গেছে যেখানে নির্জন জায়গা, আশেপাশে কোনো ঘর বাড়ি নেই। আবার রাতেও আমি এই সমস্যাটা একদিন ফেস করছি। আমি অনেক হয়েছিল ওই রাত্রে, তখন রাত এগারোটা বাজে, তখন কোনো গ্যারেজও খোলা ছিল না। তা যাই হোক, একজন ভালো দক্ষ মেকারের কাছ থেকে যদি আমরা এটা কাজটা করাইনি তাহলে আর আমার এই সমস্যায় বারবার পড়তে হবে না, কারণ গাড়ি কিন্তু সবসময় থাকে
হ্যাঁ, আপনারা সবসময়ের জন্য দক্ষ একটা মেকানিকের হাতে যদি কাজ করান, সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকটা ভালো থাকবে, আপনার অর্থ তাও কিন্তু সেভ হবে।
সেম হবে।
ওকে, যে আমি কিন্তু অসংখ্য রিভিউ আছে আমার ইউটিউবে, অসংখ্য রিভিউ আছে।
জি, তা নাহলে
আপনি যদি আমার কিন্তু এটা কিন্তু অনেক শিক্ষণীয় ভিডিও, ঠিক আছে? যে আপনাদের সামনে কোনো সমস্যা হয় আপনি আমার ভিডিও কলে দেখান, আমি আপনাকে সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, তাহলে ভাইজান, তাহলে আপনার আপনার কেমন লাগলো?
জি না, আপনার সাথে কথা বলে ধন্যবাদ, মানে ভালো লাগছে খুব।
আর এই যে সমস্যাটার সমাধানটা দিলাম,
আর প্লাস যে সমাধানটা, জি অবশ্যই এটাও আমার খুব ভালো লাগছে। কারণ আমি এই যে হ্যারাসমেন্টের শিকার হয়েছি গত তিন দিন যাবত, আমি এই শুধু মানে ঠিক করাচ্ছি, আবার সমস্যা, কিন্তু তারা যে আমাকে যে ভয়টা দিছিল, জি জি অবশ্যই।
ভালো লাগছে? এবার আমরা সঠিক সমাধান দিয়ে দেবো। ওকে, তাহলে দর্শক বিন্দু, তাহলে ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, সবসময়ের জন্য সাপোর্ট করবেন, তাহলে আপনাদের পাশে থাকতে পারবো আর অনুপ্রেরণাও পাবো ভিডিও তৈরি করার জন্য। ভিডিওটা বেশি লং হয়ে গেছে, তাহলে ভালো থাকবেন, এই পর্যন্তই আসি।